এই গাছটা অ্যানাকোন্ডা, এটা ওজন মিনিমাম 25 কেজি। আর এর যে এরিয়াটা, এটা হচ্ছে দুজনকে ধরতে হবে, আমার হাত পাবে না, দুজন দুদিক দিয়ে হাত করলে তবে গিয়ে এটা ধরতে হবে।
মানে অ্যানাকোন্ডা।
হ্যাঁ, এই 4 বছরে, 4 থেকে 4.5 বছরের গাছের এই হচ্ছে ফিগার। একে রাখতে পারি না আমি, এরপর ও আর ডবল হয়ে যাবে, ও তো প্রতি বছর ডবল গ্রোথ নেবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গাছের প্রতি ভালোবাসা আর অদম্য ইচ্ছা শক্তি থাকলে আমাদের যে কোনো অসাধ্য সাধন আমরা করতে পারি। আজকে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি, এই যে ছাদের মালিক, এনার যে শুরুটা, সেইটা কিন্তু শুরু হয়েছিল খুব মজার একটা ব্যাপার দিয়ে। ডাস্টবিনে বেশ কিছু গাছ ফেলে দিয়েছিল, সেই গাছকে উনি ভালোবেসে বাড়িতে নিয়ে আসার পর টালির চাল, সেই চালের উপর বাতা দিয়ে টব রেখে সেখান থেকে এনার যাত্রা শুরু। আর সেই শুরু থেকে বর্তমানে এই রকম তিনটা ছাদে অজস্র গাছ উনি করেছেন এবং পা ফেলার জায়গা নেই। আর যে গাছ উনি করেছেন, কিছু ফুল গাছ অন্যান্য ধরনের আছে, মেনলি এনার কাছে বেশ কিছু রেয়ার ভ্যারাইটি কালেকশান, বেশ কিছু রেয়ার কালেকশান এনার কাছে আছে। এবং ইনি এই যে কালেকশানটা যেটা করেছেন, সেইটাকে চাইছেন যে যাতে আমাদের প্রত্যেকের মধ্যে এটাকে ছড়িয়ে দিতে, সেটারও ইনি অনবরত চেষ্টা করে যাচ্ছেন। আর বিভিন্ন জায়গায় কম্পিটিশানে ইনি অংশগ্রহণ করেন আর প্রচুর পুরস্কারও পান। তো আসুন সেই দাদার সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি একটু বলুন, আর আমরা কোথায় আছি?
হ্যাঁ, আমার নাম শ্যামল কুমার ভক্তা। আমি একদম প্রপার তমলুকে, মানে এখানে যে প্রসিদ্ধ বর্গভীমা মন্দির আছে ওর প্রায় 50 মিটার 100 মিটারের মধ্যে আমার বাড়ি। তো দাদা একটা ইতিহাস বললো, এই যে ডাস্টবিন থেকে প্রথম গাছ আনা, তার সঙ্গে আরও একটু যোগ করে দিই। টব কেনার জন্যে বাবাকে পয়সা চেয়েছিলাম, তখন বাবা পয়সা দেয়নি। তো ন্যাচারালি মিষ্টি দোকানের সামনে দইয়ের খুঁড়ি প্রথম আমার জীবনের গাছ লাগানোর টব, সেই বিনা পয়সার দইয়ের ভাঁড় থেকে গাছ লাগানো এবং টালির চালে বাঁশ টাঁশ দিয়ে যা হোক করে রেখে মই দিয়ে জল দিতাম তখন। তো আস্তে আস্তে একটা ছাদ করছিলাম। এই ছাদ যেদিন প্রথম করি, আজ থেকে প্রায় 15 বছর আগে, তো ছাদ করার পর প্রথম কম্পিটিশানে আমরা অংশগ্রহণ করি, কারণ না টালির চালে গাছ রেখে আর কম্পিটিশান তো হয় না, আর মেনলি সিজন ফ্লাওয়ারের উপরে কম্পিটিশানটা হয়। তো সেই থেকে শুরু, প্রায় 200-র উপর পুরস্কার পেয়েছি বিভিন্ন বছরে।
এখানে দেখুন এই যে গাছগুলা, তার কডেক্স কত সুন্দর আর কতটা মোটা। তো এইগুলা তো সম্ভবত ওবেসাম না?
হ্যাঁ, আমি একটা টব তুলে ধরালে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা টব, এই গাছটার বয়স কম করে 10 বছর।
হ্যাঁ।
তো 10,
এবং এর কডেক্সটা দেখুন, আমি দু হাতে এটাকে ধরতে পারছি না।
এইগুলো সব ওই আঙুলের মতো আমি কিনেছি, কারণ প্রথমেই বলেছি আমার গাছ কেনার পয়সা ছিল না। তো আমি ওই 10 টাকা 5 টাকা করেই গাছ কিনতাম।
এইটা অন্য আরেকটা ছাদে চলে আসছি। আর এইটা হচ্ছে কারখানা, গাছ তৈরির যে কারখানা, সেইটা ছোট একদম সিডপট থেকে গাছটা নিয়ে মানে বীজটা সংগ্রহ করে কিভাবে তার পরপর স্টেপ বাই স্টেপ উনি রেডি করেন, সেইটাই ওনার মুখ থেকে শুনে নেব।
অ্যারাবিকাম যখন দেখি আমি এত মোহিত হয়েছিলাম যে একটা গাছ উইদাউট কোনো পুনিং করে যে গাছ এত সুন্দর তার মানে ডালপালা হয়, মানে শয়ে শয়ে ডালপালা। এইটা হচ্ছে আমার সেই অ্যারাবিকাম নিজের গাছের বীজ থেকে এইরকম শুরু। আমরা প্রথমে বালিতে বীজটা দেই। এইটার বয়স 15 দিন, 15 দিনের গাছ, বীজ ফেলা থেকে 15 দিন হয়েছে,
বাহ, মানে ও অ্যারাবিকাম কি দ্রুত বাড়ে?
মানে খুব দ্রুত বাড়ে। আমি ওই যখন অ্যারাবিকামের আমার ওই বাগানে যাব তখন আরও ডিটেলসে বলবো।
আচ্ছা,
আমাদের ওবেসাম যে গাছটা 10 বছরে গ্রোথ নেয়, অ্যারাবিকাম সেই গাছটা 3 বছরে বাড়ে, মানে আমার 7 বছর বাঁচবে। আমি প্রথম বিশ্বাস করিনি, তারপরে যখন নিজে হাতে করলাম, এই যে চারাটা এইটা দেখছেন 15 দিনের গাছ, এটা এর এক মাসে এটা মোটা হয়ে যাবে।
সেটাই তো অবিশ্বাস্য মনে হচ্ছে যে 15 দিনে এত গ্রোথ।
তারপর এটাকে নেক্সট আরেকটা চালিপটে তুলব। তো এইটাই এক বছরে আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, এরকম গ্রোথ হয়ে যাবে। সেই জায়গায় ওবেসাম ওটা 2.5 বছর 3 বছর লাগে।
আচ্ছা,
তারপরে এর পরের স্টেজটা হচ্ছে এইরকম সাইজ হবে। প্রতি বছর প্রায় 1000 করে চারা বিক্রি করি। তাহলে ভাবুন এই মাত্র 300 স্কোয়ার ফিট ছাদে প্রতি বছর 1000 করে যদি গাছ বিক্রি করি, তা আমার খরচটা তো এখান থেকেই উঠে যায়। তারপরে তো এক একটা গাছ আমার হায়েস্ট একটা গাছের দাম আছে 10,000 টাকা। তাহলে ভাবুন আমি কিনেছি 200 টাকায়, সেইটা 5 বছরে 10,000 টাকা ভ্যালু হয়েছে। তাহলে এই ধরনের অ্যারাবিকামের কিন্তু মানে ব্যবসায়িক ভিত্তি আছে। একটা নোভা তানজানিয়ার চারাও ওই 10 টাকা 20 টাকা দাম, আর এমনি অ্যারাবিকামের চারাও 10 টাকা 20 টাকা দাম বা সিড পাওয়া যায়। তা সেই গাছটা 20 বছর পরে যদি 50,000 টাকা দাম হয়, তাহলে এরকম যদি 100টা গাছ করা যায় তাহলে ভাবুন কি ধরনের ব্যবসা হতে পারে।
এই যে গাছটা দেখছেন, এই গাছটা আপনি
আমার প্রথম কেনা, সম্ভবত 5 টাকা দাম দিয়ে কিনেছিলাম, প্রায় অন্তত 20 বছর আগে।
প্রথম কেনা। আচ্ছা, আজ থেকে কত বছর আগে? আচ্ছা, 20 বছরের এই গাছটা। এবং এর যে এই যে কডেক্সটা দেখুন, কত সুন্দর একটা কডেক্স।
আর এই অ্যারাবিক এ কতবার মরার জায়গায় চলে গেছিলো, পচে গেছিলো, একে কত ক্ষত বিক্ষত কাটা দিয়ে একে মোটামুটি বেঁচে আছে।
আচ্ছা, মানে বহু বহু ঘটনার এ সাক্ষী।
অনেকবার মরার জায়গায় চলে গেছিলো, বহু ঘটনার সাক্ষী। এ
হ্যাঁ, প্যারাপেটের ওপরে দেখুন এনার এই যে গাছ, এর ওপরে দেখুন সিডপট, এই সময়েই সিডপট রেডি হয়ে আছে, অর্থাৎ তৈরি হয়ে গেছে। আর পরপর এইরকম কার্নিশ ধরে বেশ মানে কডেক্স সুন্দর এবং মোটা কডেক্স এই গাছ এইভাবে উনি রেখেছেন।
বনসাই করারও চেষ্টা করেছি। এগুলো সব আমার 3-4 বছরেরই গাছ, এরকম একাধিক এই ধরনের আমি রেডি করছি।
জেড প্ল্যান্ট, বাহ,
আমার খুব অভিজ্ঞতা নেই, তো মোটামুটি তবুও আমার মতো নিজের মতো করে।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে, আমি কোনো তার দিয়ে বেঁধে কোনো গাছকে কষ্ট দেই না, নর্মালি যেটা হয় সেটা করে।
আচ্ছা,
অনেকেই দেখবে বাঁকানোর জন্যে তার দিয়ে গাছকে বেঁধে বাঁকায়। আমি একটা চেষ্টা করেছি যে একদম নর্মাল, কোনো কিছু না করে কি করে গাছকে বনসাই রূপ দেওয়া যায়। আমি তো দেখেছি মোটামুটি হচ্ছে, ভালোই ভালোই সেভ আসছে।
বাহ, এটাও একটা খুব সুন্দর শেপ এসেছে আর কি, বাহ, খুব সুন্দর লাগছে। আমরা চলে আসছি আরেকটা ছাদে, যেখানে দেখুন অ্যারাবিকামের প্রচুর কালেকশান। আর এই কালেকশানটা আপনাদেরকে কি কি আছে বা এর কীরকম গ্রোথ হয় সমস্ত কিছু ও শ্যামলদা একটু ব্যাখ্যা করবেন।
এই গাছটার বয়স মাত্র 3.5 বছর।
3.5 বছর।
আমার ওই 2-3টা সেই 6-7 বছরের যে ওই ছাদে দেখালাম,
আর এইটা কি কডেক্সটা মাপার জন্য আপনি এ করছেন?
হ্যাঁ, যে এর
এইটা তার মানে 6 ইঞ্চি ব্যাস, 6 ইঞ্চির মতো। আচ্ছা
3.5-4 বছরে এই গাছের গ্রোথ, তার মানে ওইটা ওবেসাম হলে এটা মিনিমাম 8 থেকে 10 বছর লাগতো।
আচ্ছা, ওই কনে যে গাছটা আছে এটাও তো দেখতে অপূর্ব সুন্দর একটা গাছ।
আচ্ছা, এটা খুব স্লো বাড়ে, কিন্তু এই আস্তে আস্তে মানে চওড়ায় বাড়বে, ওপরের দিকে খুব বেশি যাবে না।
আচ্ছা
মানে একটা সময় দেখা যাবে এখনই এর এটা 17-18 ইঞ্চি হয়ে গেছে। তো এইটা যখন এইরকম হয়ে যাবে তখন এটা কীরকম লাগবে আপনারাই আন্দাজ করুন।
আচ্ছা, পাশেরটা এটাও এর, আচ্ছা, এর কডেক্সটা তো কালো, এটা কি কালো ভ্যারাইটির কিছু কডেক্সের হবে?
প্রত্যেকটার একটা লুক আলাদা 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 প্রত্যেকটা আমার এগুলো কারোর সঙ্গে কারো মিল নেই, প্রত্যেকটা আলাদা জাতের। কি ফুল হয়
এদিকে এইটা দেখুন, অপূর্ব একটা সুন্দর দেখতে। আর এর এই যে ব্ল্যাক ভ্যারাইটি, আর কত সুন্দরভাবে এগুলা বেড়ে উঠেছে।
এগুলো ব্ল্যাক ভ্যারাইটি, এখানে পরপর 3-4টা আছে, এগুলো ব্ল্যাক।
এইদিকে প্রত্যেকটা গাছ, এর বয়স কত? 8 থেকে 10 বছর?
না না না, সবই ওই 4 বছরের মধ্যে, এগুলো সব একদিনে কেনা।
অত নয় বাবা, এ তো আমার মনে হচ্ছে বহু পুরনো গাছ, মানে বছর চারেকের
না না, এ 4 বছরেই এগুলো সব কেনা। আমি প্রথম যখন এনেছিলাম 200 টাকা করে, ছোট ছোট 4 ইঞ্চি পটে 200 টাকা করে কিনে এনেছিলাম 4 বছর আগে।
কেনা। তখন কি ছোটই ছোটই এনেছিল?
পুরো লকডাউনের পরের বছর মানে 21 সালে আনা, আমার মনে আছে সালটাও।
আচ্ছা
এত গ্রোথ এই গাছ দেখছেন, এটা পরের বছর এটা ডবল হয়ে যাবে, মানে এত গ্রোথ।
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখছি, এখানে কিছু কিছু টবে আপনি 3টা করে গাছ লাগিয়েছেন, বা এইটার কারণটা কি?
3টা দুটো। হ্যাঁ, এটার কারণ হচ্ছে প্রথম কথা আমার টব বাঁচে। আমি এই অ্যাডেনিয়ামের খুব বেশি মাটি প্রয়োজন হয় না,
আচ্ছা
এরা খুব অল্প পরিচর্যায় গাছগুলো বড় হয়, এদের খুব বেশি খাওয়ারও লাগে না, খুব বেশি যত্নও লাগে না। তার জন্যে আমার প্রথম কথা, যদি 3টা গাছ একটা টবে দিই, আমার দুটো টব বেঁচে গেল। আর 3 নম্বর হচ্ছে এই গাছগুলো যদি কম মাটি পছন্দ করে, ওরা পচে যাওয়ার ভয়ও কম।
আচ্ছা, আপনার তো ছাদে আরো তো অনেক গাছ ছিল, তাহলে এটা কি মোটামুটি পরপর কিছু কাস্টমার বা নার্সারি ম্যান এসে?
হ্যাঁ, আমার এই লোকাল লোকজন পরিচিত, আর নার্সারিতে আমি ওই মানে ছোট চারা দেই যারা ওরা গ্রাফট করে, তো এমনি পছন্দসই গাছগুলো লোকে কিনে নিয়ে যায়।
এই একটা গাছ দেখুন, আর পাতাটা পুরো ভেলভেট, হাতে করে যখন এ করছি আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু দেখুন চওড়া কতটা পাতা। অ্যাডেনিয়ামের পাতা এতটা চওড়া হয় আমার জানা ছিল না, যারা adenium গাছ লাগান বিশেষজ্ঞ তারা বলতে পারবেন।
বহনিয়াম বলে একটা গাছ হয়, তার পাতা পুরো মানে 5 ইঞ্চি পর্যন্ত চওড়া হয়, চওড়াটাই 5 ইঞ্চি, মানে এরকম চওড়া হয়।
তাই?
বহনিয়াম বলে একটা গাছ আছে, সেটা আমি চারা লাগিয়েছি, ওগুলো পরবর্তীকালে চেষ্টা আছে। এই যে এই এই মানে এই যে কডেক্স, এইগুলো আস্তে আস্তে পুরো কলসির আকার নেবে।
আচ্ছা
আমি এগুলো চুজ করে সব গাছ তো বড় করি না।
আচ্ছা, মানে পুরো সেই কলসির মতো হয়ে তার মুখের উপরে ওইটা থাকবে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে মাটির জ্বালাটা আছে adenium,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই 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 শেপ নিয়ে নেবে।
হ্যাঁ ওইটা নোভা তানজিনিয়া যদি এরকম একটা গাছ হয় মিনিমাম 1 লাখ টাকা দাম হবে, হয়তো
আচ্ছা, মানে এই রকম শেপে আনতে হবে তাকে।
30 বছর লাগবে। নোভা তানজিনিয়া অটোমেটিক ওইরকম গামলার শেপ নেয়,
আচ্ছা, বছর 30-এর গাছ ওই রকম।
1 লাখ টাকা মিনিমাম দাম হবে, 1 লাখ 1.5 লাখ 2 লাখ এরকম সব। থাইল্যান্ডে এক একটা গাছ আছে ওইরকম 5 লাখ 6 লাখ টাকা পর্যন্ত আমি দেখেছি।
আচ্ছা, আর আপনার মোটামুটি এই যে গাছ, ধরুন কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কারো যদি ইন্টারেস্টেড লোকজন হন আর কি, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? বা কেউ যদি ধরুন বাড়ি থেকে আপনার কাছ থেকে পছন্দ করে, এবার আপনি যদি ওনাকে এটা দিতে চান তাহলে অনলাইনে কি আপনি কিছু গাছ পাঠান?
হ্যাঁ, আমি একাধিক গাছ পাঠিয়েছি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু তাহলে বলে দিন।
হ্যাঁ, আমারটা আমি বলে দিই, 9153572303। দু চারটা গাছ দিয়ে শুরু করুন, তারপরে দেখবেন ভালো লাগতে লাগতে আপনারও ছাদ এরকম একদিন 1000 গাছ হয়ে যাবে। আমার এটা তো মানে এই অ্যারাবিকাম তো মাত্র 5 বছরের ইতিহাস। আমি মানে কি বলবো, এই একটা গাছ 200 টাকার গাছ এখন 5000 টাকা হয়েছে এই 5 বছরেই। কি এমন, এতে খুব বেশি পরিচর্যা লাগে না, বছরে একবার টব চেঞ্জ করতে হয়, আর একবার মাটি ওই টব চেঞ্জ করার সময় মাটি টাটি চেঞ্জ করে যায়, আর মাসে একদিন হয়তো কিছু, তাও আমি তো কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, আমি একদম ওই খোল, শিংকুচি, হাড়গুঁড়ো এগুলোকে একবার প্রসেস করে তৈরি করে এক মুঠা করে মাটি দিয়ে দিই, ব্যাস।
ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।